পৃথিবীর সবচেয়ে উচ্চতম, শীতলতম ও শুষ্কতম মহাদেশ অ্যান্টার্কটিকা। এ মহাদেশের পরিবেশ এতই দুর্গম যে এখানে কোনো মানুষের পক্ষে স্থায়ীভাবে বসবাস করা সম্ভব নয়। পৃথিবীর সর্বদক্ষিণের জনমানবহীন ও রহস্যে ঘেরা মহাদেশ অ্যান্টার্কটিকা সম্পর্কে কিছু অজানা ও রহস্যময় তথ্য এবং এ মহাদেশের মালিককে তা জানব কতেকুড়ির এ পর্বে। পৃথিবীর সাতটি মহাদেশ প্রায় পঞ্চাশ কোটি বছর আগে সুপার কন্টিনেন্ট গন্ডোয়ানা আকারে একসাথে ছিল। পৃথিবীর ভূগর্ভস্থ প্লেটের গতিশীলতার কারণে পর্যায়ক্রমে মহাদেশগুলো আলাদা হয়ে যায়। দক্ষিণ মেরুতে অবস্থিত বিশ্বের পঞ্চম বৃহত্তম অ্যান্টার্কটিকা মহাদেশের আয়তন এক কোটি চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার। এই মহাদেশের আটানব্বই শতাংশ অঞ্চল বরফে ঢাকা। এই বরফের চাদরের সর্বনিম্ন পুরুত্ব প্রায় এক কিলোমিটার। পৃথিবীর মোট বরফের নব্বই শতাংশ এবং বিশুদ্ধ পানির সত্তর শতাংশ অ্যান্টার্কটিকায় জমে আছে। পৃথিবীর ছয়টি মহাদেশের অধীনে প্রায় দুশোটি দেশ থাকলেও অ্যান্টার্কটিকা মহাদেশে কোনো দেশ নেই। এর প্রধান কারণ হলো এখানে মানুষের কোনো স্থায়ী বসতি নেই। অতিকায় খনিজ তেল আবিষ্কারের আগে মানুষ তিমি এবং শিল মাছের তেলের উপর নির্ভরশীল ছিল। উনিশ শতকের শুরুতে শিল এবং তিমির তেল সংগ্রহের জন্য মানুষ প্রথম অ্যান্টার্কটিকায় আসতে শুরু করে। ব্রিটিশ নাবিক ক্যাপ্টেন জেমস কুক সতেরোশো তেহাত্তর সালে প্রথম অ্যান্টার্কটিকা মহাদেশের পাশ দিয়ে অতিক্রম করে। আঠারোশো বিশ সালে তিনজন রাশিয়ান এবং একজন আমেরিকান নাবিক প্রথম অ্যান্টার্কটিকা মহাদেশে পা রাখেন। অ্যান্টার্কটিকা পদার্পণকারী প্রথম বাঙালি পুরুষ সত্যব্রত দাস। এ মহাদেশে মূলত দুটি ঋতু, শীতকাল এবং গ্রীষ্মকাল। এই দুই ঋতুতে অ্যান্টার্কটিকায় সত্যিকার অর্থে একেবারে রাত দিন পার্থক্য। অ্যান্টার্কটিকায় গ্রীষ্মকালে সূর্য কখনোই পুরোপুরি অস্ত যায় না। এ সময় দিগন্তরেখা বরাবর সূর্য চারদিকে ঘুরতে থাকে। আর শীতকালে এখানে টানা চার মাস সূর্য ওঠেই না। অ্যান্টার্কটিকার এই দীর্ঘ আকাশে চাঁদ উঠলে তা টানা এক সপ্তাহ পর্যন্ত দেখা যায়। সাধারণত শীতকালে এখানকার তাপমাত্রা থাকে মাইনাস আশি থেকে মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্ম মৌসুমে এর তাপমাত্রা থাকে পাঁচ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস। প্রতি বছর গ্রীষ্মকালে গড়ে চার হাজার বিজ্ঞানী অ্যান্টার্কটিকায় গবেষণার জন্য আসেন এবং শীতকালে মাত্র এক হাজারের মতো বিজ্ঞানী এই চরম প্রতিকূল আবহাওয়ায় অবস্থান করেন। বিভিন্ন দেশ থেকে আগত বিজ্ঞানীদের সমাজকে টিকিয়ে রাখতে ড্রাইভার, বাবুর্চি বা মেকানিকদের মতো কিছু অন্য পেশাজীবী মানুষও সীমিত সময়ের জন্য এখানে আসেন। মানুষের বসবাসের অনুপযোগী এই মহাদেশে স্থায়ীভাবে বসবাস করে প্রায় দুশো তিরিশ প্রজাতির প্রাণী। ধারণা করা হয় চিহ্নিত এসব প্রাণী ছাড়াও আরও প্রায় আড়াই লক্ষ সামুদ্রিক প্রাণী বিভিন্ন সময় অস্থায়ীভাবে অ্যান্টার্কটিকায় বসবাস করে। অ্যান্টার্কটিকাকে বলা হয় পেঙ্গুইনের সাম্রাজ্য। আঠারো প্রজাতির প্রায় চার কোটি পেঙ্গুইন এখানে বসবাস করছে। এছাড়াও অ্যান্টার্কটিকায় নীলতিমি সহ বিভিন্ন প্রজাতির তিমি ও প্রচুর সামুদ্রিক শিল মাছ রয়েছে। সারা পৃথিবীর সবচেয়ে বেশি তিমি বসবাস করে এখানে। অ্যান্টার্কটিকার আকাশে বিভিন্ন সময় প্রায় ছেচল্লিশ প্রজাতির পাখির দেখা পাওয়া যায়।
অ্যান্টার্কটিকার মাঝ বরাবর ট্রান্স অ্যান্টার্কটিকা পর্বতশ্রেণী এ মহাদেশকে পূর্ব ও পশ্চিম অংশে ভাগ করেছে। পশ্চিম দিকের তুলনায় এর পূর্ব দিকের শীতের প্রকোপ অনেক বেশি। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে আমাদের গ্রহের এই হিমঘর প্রত্যাশার তুলনায় খুব দ্রুত গলতে শুরু করেছে। পশ্চিম অ্যান্টার্কটিকার বরফের স্তর এভাবে গলতে থাকলে London, New York, Mumbai, Guangzhou ও ওসাকার মতো শহরগুলো ভবিষ্যতে পানির নিচে তলিয়ে যাবে। অ্যান্টার্কটিকায় কোনো স্থায়ী বাসিন্দা না থাকায় উনিশশো আট সালে ঔপনিবেশিক ক্ষমতাধর ব্রিটেন অ্যান্টার্কটিকার মালিকানা দাবি করেন। ব্রিটেনের দেখাদেখি উনিশশো চব্বিশ সালে ফ্রান্স, উনিশশো উনত্রিশ সালে নরওয়ে, উনিশশো উনচল্লিশ সালে অস্ট্রেলিয়া এবং উনিশশো তেতাল্লিশ সালে আর্জেন্টিনা এর মালিকানা দাবি করে বসে। পরবর্তীতে উনিশশো উনষাট সালে বারোটি দেশের মধ্যে অ্যান্টার্কটিকা চুক্তি স্বাক্ষরিত হয়। ওই চুক্তির বলে কোনো দেশ এই ভূমির মালিকানা দাবি করতে পারবে না। চুক্তির মাধ্যমে অ্যান্টার্কটিকায় সামরিক কর্মকাণ্ড পরিচালনা এবং খনিজ সম্পদ খনন সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। এখনও পর্যন্ত ছেচল্লিশটি দেশ অ্যান্টার্কটিকার চুক্তি স্বাক্ষর করেছে। অ্যান্টার্কটিকা মহাদেশ শত শত ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদের আতুরঘর। তেল ও গ্যাসের বিশাল মজুদের পাশাপাশি এই মহাদেশে রয়েছে silver, gold, copper, chromium, iron, manganese, nickel, lead, titanium, uranium ও জিঙ্কের মতো অত্যন্ত মূল্যবান খনিজ সম্পদ। মঙ্গল গ্রহে গেলে মানুষকে যে ধরনের পরিবেশের মুখোমুখি হতে হবে, নাসা সেই প্রশিক্ষণ দেওয়ার জন্য অ্যান্টার্কটিকা মহাদেশকে ব্যবহার করে। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।